আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি মেগামার্ট থেকে। আর আজকে আপনাদেরকে গর্জিয়াস কাজের পার্টি ওয়্যার গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা 2025 সালের ঈদ কালেকশনে শ্রুতি থেকে নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা এবার ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা পার্টি গাউন নিতে চাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে এই গাউনগুলো নিতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। সো এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা, অনেক সুন্দর। এবং গাউনটার কিন্তু ঘেরটাও প্রচুর চড়া। এবং এটার ভেতরে আপনারা দেখেন, একটু লক্ষ্য করেন, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। দেখেন ভেতরে কিন্তু can can দেওয়া আছে, খুব সুন্দর। 4 পার্ট লাইনের মধ্যে পাবেন, ভিতরে কিন্তু 4টা পার্ট থাকবে। এবং এই গাউনগুলোর প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ঈদের মধ্যে ভালো মানে ভালো কোয়ালিটির একটা লাক্সারিয়াস পার্টি গাউন নিতে চাচ্ছেন নতুন কালেকশনে, তারা কিন্তু এই গাউনটা এখন শ্রুতি থেকে নিতে পারবেন, একেবারেই নতুন কালেকশনে চলে আসছে। সেটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে আপনার
ভাইয়া প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু সাইডে কাজ করা আছে।
৮,০০০ টাকা।
প্রাইসটা কত পড়বে?
৮,০০০ পড়বে।
এটার প্রাইসটা পড়বে ৮,০০০ টাকা। গাউনটা আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা যারা মানে ঈদের মধ্যে কোয়ালিটিফুল একটা গাউন নিতে চাচ্ছেন ভালো মানের ভালো কোয়ালিটির, তারা কিন্তু এই গাউনটা এখান থেকে চাইলে নিতে পারবেন। প্রাইস পড়বে ৮,০০০ টাকা। খুবই স্পেশালি কালেকশনে থাকছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে পার্টি গাউন দেখাচ্ছি। আমি আবারও বলছি, যারা বিশেষ করে আপনারা বিশাল চওড়া ঘেরে একটা পার্টি গাউন নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু এই গাউনগুলো নিতে পারবেন। দেখেন নিচের কাজটা দেখেন খুব চমৎকারভাবে করা আছে। আর এটা কিন্তু আপনার ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু আপনার মাল্টি সুতার মিনাকারি কাজের মধ্যে পাচ্ছেন, মিরর স্টোরের কাজ করা, হেভি লাক্সারি। এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে, এটা আপনার অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন। এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঈদের মধ্যে যারা ভালো মানে ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির একটা গাউন নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সম্পূর্ণভাবে কিন্তু ব্রাইডাল কাজ করা, অনেক চমৎকার। আর আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন এটার ঘের কিন্তু প্রচুর চড়া। আর এই গাউনটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে ৯,০০০।
আর এই গাউনটার প্রাইস পড়বে ৯,০০০ টাকা। আর এই টাইপের গাউনগুলোর কিন্তু কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনার কালারগুলো দেখে নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে ৯,০০০ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটার কিন্তু ডিজাইন কালার আলাদা থাকবে। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গাউনগুলো এবার ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর চমৎকার ডিজাইনে। সো এটাও উপর থেকে প্যান্ডেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনে আর কটসুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা গাউনের ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটার গাউনের ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং এই টাইপের গাউনগুলোর প্রত্যেকটার কিন্তু কালার আছে, কালারগুলো দেখতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এবং এই গাউনগুলোর ভিতরে হার্ড can can দেওয়া থাকবে। এবং প্রত্যেকটা গাউনের সাথে কিন্তু একটা করে ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা ভাঁজের মধ্যেই দেখালাম। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ৭,০০০।
আর এই গাউনটার প্রাইস পড়বে ৭,০০০ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণভাবে আপনার ব্রাইডাল কাজের মধ্যে পাবেন। খুবই চমৎকার, সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা। আর পুরো বডিতে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে। এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন এবং কালার আলাদা থাকবে, আপনারা আসলে দেখতে পাবেন। আর গাউনগুলো কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। এগুলো মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
৩৬ থেকে ৪৪।
এগুলো মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আজকে আপনাদের যে কটা গাউন দেখাবো প্রত্যেকটা গাউনের সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং এগুলোর প্রত্যেকটা গাউনের কিন্তু সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ পেয়ে যাবেন। আর এটার সাথেও কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 7500।
আর এটার প্রাইসটা পড়বে 7500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। আর এই গাউনগুলো কিন্তু অনেক লং প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফ্লোর টাচ স্টাইলের গাউনগুলো খুবই চমৎকার ডিজাইনে চলে আসছে। যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটি একটা নতুন ডিজাইনের গাউন চাচ্ছেন 2025 সালের লেটেস্ট কালেকশনে, তারা কিন্তু এই গাউনগুলো শ্রুতি মেগামার্ট থেকে আপনারা নিতে পারবেন সম্পূর্ণ গ্যারান্টি সহকারে। সো এটাও আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর কটসুতার কাজ করা। প্রত্যেকটা গাউনের সামনে যেরকম থাকবে পেছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। আপনারা কিন্তু মার্কেট আসলে এই টাইপের গাউনগুলো আপনাদের মানে পেতে একটু কষ্ট হয়, দেখা যায় সামনে কাজ করা থাকে কিন্তু পেছনে কাজ থাকে না। এই গাউনগুলোর প্রত্যেকটার পেছনে কিন্তু কাজ করা থাকবে, ভেতরে হাট can can থাকবে। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কোয়ালিটিফুল গাউনের মধ্যে পাচ্ছেন। প্রাইস কত পড়বে?
এটা পড়বে 7000।
আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর প্রত্যেকটা গাউনের সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন এবং কালার আলাদা থাকবে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণরূপে মিরর স্টোরে কাজ করা থাকবে আর কটসুতার কাজ করা। এবং একটা জিনিস লক্ষ্য করবেন, শ্রুতি মেগামার্টে আসলে আপনারা যেই গাউনটাই ধরবেন প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে আর ভেতরে হাতা দেওয়া থাকবে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন এবং 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই গাউনটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 6500।
আর এটার প্রাইসটা পড়বে 6500 টাকা। এই ধরনের যে কয়টা গাউন আপনাদেরকে আমি দেখিয়েছি প্রত্যেকটা গাউনে কিন্তু কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর প্রত্যেকটা গাউনের সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে এবং এই গাউনগুলোর সাথে কিন্তু একটা করে এরকম ওড়না থাকবে এবং সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা থাকবে। এই গাউনটার প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে। আর বিশেষ করে আপনারা কিন্তু 2025 সালের ঈদ কালেকশনে এই গাউনগুলো নতুন নতুন মডেল, নতুন নতুন কালারে পাচ্ছেন। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণরূপে মিরর স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা। প্রত্যেকটা গাউনের সামনে এবং পিছনে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি। আর প্রত্যেকটা গাউনের ভেতরে হাতা দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে হাতাগুলো লাগিয়ে পরতে পারবেন। এই যে দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, ভেতরে হাত can can দেওয়া আছে। আর সাথে একটা ওড়না আছে, এটার ওড়নাটা অনেক আকর্ষণীয়। দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা, খুবই চমৎকার। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 7000।
এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। দেখেন এটার ডিজাইনটাও আলাদা, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণরূপে মিরর স্টোনের আর কটসুতার কাজ করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটার কিন্তু কালার ডিজাইন আলাদা থাকবে, ভেতরে হাত can can দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা গাউনের ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত একই রকম কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে 7000।
আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। দেখেন এটা ডিজাইনটা আলাদা, এটা কিন্তু কিছুটা মাল্টি সুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা, খুবই চমৎকার। দেখেন খুবই গর্জিয়াস কাজের পাচ্ছেন। প্রত্যেকটা গাউনের ভিতরে হার্ট can can থাকবে এবং ব্যাক সাইডে কাজ করা থাকবে। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটা গাউনের সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। খুবই ভালো মানে ভালো কোয়ালিটির গাউনগুলো পেয়ে যাবেন শ্রুতি মেগামার্ট থেকে। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 7500 ভাই।
আর এটার প্রাইসটা পড়বে 7500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া আছে, আপনারা দেখতেই পারছেন, এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা কিন্তু আপনার অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন, খুবই চমৎকার। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণরূপে মিরর স্টোনের কাজ করা থাকবে, আর 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনগুলো শুধুমাত্র ঈদে না, আপনার ঈদের পর যদি কোনো অনুষ্ঠান থাকে বা পার্টি প্রোগ্রাম থাকে, সেখানেও কিন্তু আপনারা পড়তে পারবেন। ঈদ প্লাস পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন এই সুন্দর সুন্দর গাউনগুলো শ্রুতি মেগামার্ট থেকে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 8500, ল্যাভেন্ডার কালার।
আর এটার প্রাইস থাকবে 8500 টাকা। সাইজটা থাকবে 36 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে, আমি বারে বারেই বলছি আপনাদের। এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। পুরোটাই কিন্তু মিরর স্টোনে আর কটসুতার কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। এটারও ঘেরটা প্রচুর চড়া থাকবে, ভেতরে হাত can can. Back সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউনের সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। এই যে দেখেন, যারা ভালো মানের কোয়ালিটিফুল গাউন নিতে চান ঈদ কালেকশনে, তারা শুধুমাত্র শ্রুতি মেগামার্টে চলে আসবেন ইস্টার্ন প্লাজায়। এখানে আসলে কিন্তু গুণগত মানের এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন, কোয়ালিটিফুল, সম্পূর্ণ কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে পাবেন। প্রাইস কত পড়বে?
7000 পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটা কিন্তু আপনার ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন এবং প্যানেল কাজটা যদি আপনারা দেখেন, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর। আর নিচে কিন্তু কাটার করা আছে, খুবই ফ্লপি। এটা একটু বারবি টাইপ স্টাইলে আপনারা পাচ্ছেন গাউনটা। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্লপি আছে দেখার মতো। আর এটা বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোরি আর সুতোর কাজ করা আছে, ভেতরে হাতে দেওয়া আছে। গাউনটা কিন্তু স্পেশাল পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা ঈদের লেটেস্ট একটা গাউনের কালেকশনে পাচ্ছেন আপনারা। বিশেষ করে এটার পিঠের পিছনে দেখেন একই রকম কাজ করা আছে, অনেক চমৎকার। এবং ব্যাক সাইডটা আপনারা একই রকম পাচ্ছেন, ঘেরটা প্রচুর চড়া থাকবে। 38 থেকে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 7000।
আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে দুইটা কালারে, আর মিরর স্টোনের কাজ করা আছে পুরো বডিতে, দেখতেই পারছেন। প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, ভেতরে হাট can can থাকবে, ভেতরে হাতা দেওয়া থাকবে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর বিশেষ করে শ্রুতি মেগামার্টে আসলে কিন্তু প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা আপনারা পেয়ে যাবেন ঈদ কালেকশনে, ভালো মানে ভালো কোয়ালিটির মধ্যে। এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 7000।
আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এটা অনেক সুন্দর, প্রত্যেকটা গাউনে কিন্তু ঘেরগুলো এরকমই চওড়া থাকবে। আর দেখেন এটা সম্পূর্ণরূপে মিরর স্টোনে কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা এবং ভেতরে হাতা দেওয়া আছে। এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ভেতরে হাতা দেওয়া থাকবে, আপনারা লাগিয়ে পড়তে পারবেন এবং সামনে পিছনে কাজ করা থাকবে। আর এই গাউনগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। গাইস, আমি আপনাদের এই পর্যন্ত যে কটা গাউন দেখিয়েছি, এই গাউনগুলো চাইলে আপনারা এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। যারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই গাউনগুলো বিশেষ করে আপনারা মানে পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় আসবেন এবং এই মার্কেটে আপনারা তিনতলায় চলে আসবেন শ্রুতি মেগা মার্টে। আর শপ নম্বর হচ্ছে 3/28। এই ঠিকানায় আসলে এই গাউনগুলো পাইকারি অথবা খুচরা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।